আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে NR tax. দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর এসে নবাববাড়ি পুকুরপাড় ITC টাওয়ারের পঞ্চম তলা। তো আজকে আপনাদের জন্য কিছু অরিজিনাল পাকিস্তানি জমজম কটনের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো গরমের আরামদায়ক কাপড়, গরমের আরামদায়ক কাপড়, অরিজিনাল পাকিস্তানি জমজম কটন মাস্টার কপি। এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম কটন মাস্টার কপি। এগুলো স্যালোয়ারগুলো হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো পাক্কা 5 হাত, নামাজি একটা ওড়না হবে। এগুলো 100% কটন কাপড়ের মধ্যে, 100% কটন কাপড়ের মধ্যে ওড়নাগুলো দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ একটা ওড়না। আর এগুলো অ্যাভেলেবেল মার্কেটে বিক্রি হচ্ছে 850, 830 করে পাইকারি বিক্রি হচ্ছে, কিন্তু এনআরটেক্সের পক্ষ থেকে এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র 700 টাকা করে। মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল পাকিস্তানি জমজম কটন, অরিজিনাল পাকিস্তানি জমজম কটন। দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন। এগুলো অরিজিনাল পাকিস্তানি জমজম কটন, অরিজিনাল পাকিস্তানি জমজম কটন পাচ্ছেন মাত্র 700 টাকা করে। মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি জমজম কটন। ওড়নাগুলো দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি জমজম কটন মাস্টার কপি। এই যে দেখেন, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আসলে এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইন মানে অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ ডিজাইন। আসলে পাকিস্তানি জমজম কটন বলে এই কথা, এগুলো মাস্টার কপি, এগুলো মাস্টার কপি। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র 700 টাকা। এটার ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হলো ব্যাক সাইড, অসাধারণ অসাধারণ একটা ডিজাইন। আর এগুলো ওড়নাগুলো পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে। দেখেন এগুলো ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও। এগুলো ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়তে হবে ইনশাল্লাহ। এগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন অরিজিনাল পাকিস্তানি জমজমের মধ্যে। এই যে দেখেন, এখানে আমাদের অনেক ডিজাইন কিন্তু কমপ্লিট হচ্ছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার হবে তিনটা করে, দুইটা করে, চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।